জমি ক্রয় করার পরে সাথে সাথে নামজারি করতে হবে এরকম সরকারের একটা নির্দেশ, না করলে কি কি সমস্যা হবে এটাও সরকারের জরুরি 2023-এর একটা নির্দেশনা আছে। তাই জমি ক্রয় করার পরে আমাকে অবশ্যই নামজারি করতে হবে। সেই নামজারিটা এমনভাবে করতে হবে যে আমি জমি ক্রয় করলাম, ক্রয় করার পরে সেই সাবকলা দলিল দিয়ে আমি অ্যাপ্লিকেশন করব নামজারি করার জন্য। কিন্তু আমি যার কাছ থেকে জমিটা ক্রয় করলাম তারটাও দেখতে হবে। আর নামজারি করার সময় আমাকে একটা নামজারি চেক লিস্ট নিতে হবে যে নামজারি অ্যাপ্লিকেশন করতে হলে কি কি কাগজপত্র লাগবে, সেই অনুপাতে আমার সমস্ত কাগজপত্র একসঙ্গে সংগ্রহ করতে হবে। তার মধ্যে আমি যার কাছ থেকে জমিটা ক্রয় করলাম তার খাজনা খারিজ করা আছে কিনা, আপ টু ডেট না থাকলে তো আর জমি বিক্রি করতে পারি নাই, তার খাজনা খারিজ আপ টু ডেট করা আছে, অর্থাৎ নামজারি করা আছে, তাহলে তার কাছ থেকে সেই নামজারির কপি নিতে হবে। তারপরে সেখানে একটা খতিয়ান আছে, খতিয়ান নিতে হবে, লাস্ট খাজনার রসিদ নিতে হবে এবং তার ভোটার আইডি কার্ড নিতে হবে, তার দুই কপি ছবি নিতে হবে। আর সে যার কাছ থেকে যদি সে জমি ক্রয়কৃত জমি হয়ে থাকে তার, তাহলে তার সেই দলিলটা নিতে হবে এবং যার কাছ থেকে ক্রয় করছিল তাদের বায়া দলিলগুলো নিতে হবে। আর যদি তার পৈতৃক সম্পত্তি হয়ে থাকে তাহলে সিএস পর্চা, এসএ পর্চা, আরএস পর্চা, বিআরএস পর্চা এগুলো নিতে হবে এবং তার অরিজিনাল সার্টিফিকেট নিতে হবে। এটা যার কাছ থেকে জমি ক্রয় করছিলাম তার কাছ থেকে এগুলো নিলাম। আর আমি এখন অ্যাপ্লাই করব, আমার লাগবে আমার এনআইডি কার্ড, আমার দুই কপি ছবি, আর এই নিয়ে আমি সমস্ত কাগজ আপলোড করে অনলাইনের মাধ্যমে একটা দরখাস্ত করতে হবে নামজারি করার জন্য। সেই দরখাস্তে আমাকে 70 টাকা ফি দিতে হবে। দেওয়ার পরে একটা হার্ড কপি হবে, এই হার্ড কপিটা আমি এসিল্যান্ড অর্থাৎ ভূমি সহকারী কর্মকর্তা মহোদয়ের অফিসে জমা দেব এক কপি দিয়ে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমি যে অ্যাপ্লিকেশন করলাম আমি একটা ট্র্যাক আইডি নাম্বার পালাম, এরপরে ওই নাম্বারে থাকবে এটা, তখন এসিল্যান্ড মহোদয় পুরো ফাইলটাকে পাঠায় দেবে তহসিল অফিসে। তহসিল অফিস থেকে আবার রিপোর্ট এসে ম্যাক্সিমাম 28 দিন লাগবে। 28 দিনের ভিতরে আবার সে উপসহকারী কর্মকর্তা অর্থাৎ ভূমি এসিল্যান্ড মহোদয়ের অফিসে আসবে। তখন আমার কাছে আবার মেসেজ আসবে, যদি কোনো সমস্যা না হয় তখন আমার সমস্ত কাগজপত্র, অরিজিনাল কাগজপত্র নিয়ে এসিল্যান্ড মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করতে হবে, অর্থাৎ আমার শুনানি হবে। তখন আমার সমস্ত কাগজ দেখে যদি কোনো সমস্যা না থাকে বা আমার কোনো প্রতিপক্ষ যদি আমাকে কোনো অবজেকশন না দেয়, তাহলে এখানে আমাকে একটা ডিসিআর দেবে। সেই ডিসিআরটা সরকারি 1150 টাকা জমা দিয়ে আপডেট করে নিতে হবে।
তারপরে ডিসিআর নিয়ে খাজনা দিয়ে খাজনার রসিদ সহ আমাকে একটা খারিজের কপি দিবে। খারিজের, তাহলে আমার ডিসিআর, নামজারি পর্চা আর খাজনার কপি নিলে আমার আপ টু ডেট হয়ে গেল। এই হলো জমি ক্রয় করার পরে নামজারি, এই প্রক্রিয়া করতে হবে।